জান্নাতুল বাকী কবরস্থান বর্তমান সৌদি আরবের মদিনায় অবস্থিত প্রাচীনতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি কবরস্থানের মধ্যে এটি একটি, যা আঠারোশো ছয় সালে ভেঙে ফেলা হয়েছিল এবং উনিশশো পঁচিশ বা ছাব্বিশ সালে আবারও ধ্বংস করা হয়েছিল। আল সৌদের একটি জোট এবং দিরিয়া আমিরাত নামে পরিচিত ওহাবি আন্দোলনের অনুসারীরা প্রথম ধ্বংসযজ্ঞ চালায়। জান্নাতুল বাকী হল সৌদি আরবের মদিনায় মসজিদে নববীর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। পূর্বে এখানে কবরের উপর স্থাপনা ছিল, পরবর্তীতে সৌদি আরব সরকার তা ধ্বংস করে দেন। এই কবরটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আত্মীয় এবং প্রায় দশ হাজার সাহাবীকে দাফন করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কবরস্থানে বেশ কয়েকবার এসেছেন। জান্নাতুল বাকির পেছনে একসময় একটি ইহুদি কবরস্থান ছিল। পরবর্তীতে উমাইয়া আমলে তা জান্নাতুল বাকির অংশে পরিণত করা হয়। স্ক্রিনে এখন আপনারা স্থাপনা ধ্বংসের পূর্বে জান্নাতুল বাকির দৃশ্য দেখতে পাচ্ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় আসার সময় জান্নাতুল বাকির স্থান সবুজ বৃক্ষ আচ্ছাদিত ছিল। মসজিদে নববী নির্মাণের সময় তিনি মসজিদের স্থানটি দুজন এতিম শিশুর কাছ থেকে কিনে নেন। তার এক সাহাবী আসাদ বিন জারারার মৃত্যুর পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানের জায়গা নির্ধারণ করেন। আসাদ বিন জারার ছিলেন এখানে দাফন হওয়া প্রথম আনসার ব্যক্তি। উসমান বিন মাজুন এখানে দাফন হওয়া প্রথম মুহাজির ব্যক্তি হিসাবে ইতিহাসে পাওয়া যায়। তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর তাকেও এখানে দাফন করা হয়। তখন তার কবরটি পার্শ্ববর্তী ইহুদি কবরস্থানের মধ্যে পড়ে। খলিফা প্রথম মুয়াবিয়া তার সম্মানে এই স্থানকে জান্নাতুল বাকির অংশ করে নেন। উমাইয়া খেলাফতের সময় তার কবরের উপর প্রথম গম্বুজ নির্মিত হয়। অন্যান্য সময়েও এখানকার বিভিন্ন কবরের উপর গম্বুজ ও স্থাপনা নির্মিত করা হয়েছিল। উনিশশো ছাব্বিশ সালে আব্দুল আজিজ ইবনে সৌদের শাসনামলে জান্নাতুল বাকির মাজারগুলো ধ্বংস করা হয়। একই বছর মক্কার জান্নাতুল মুয়াল্লা কবরস্থানের মাজারগুলাও ধ্বংস করা হয়। জান্নাতুল মুয়াল্লায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অন্যান্য অনেক আত্মীয়ের কবর রয়েছে। এ সময় বহির্বিশ্বের মুসলিম সম্প্রদায় প্রতিবাদ জানালেও এসব স্থাপনা ধ্বংস করে ফেলে সৌদি আরব।
জান্নাতুল মুআল্লা হল সৌদি আরবে অবস্থিত একটি কবরস্থান। এটি মসজিদুল হারামের অল্প দূরে অবস্থিত। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজা বিনতে খুয়াইলিদ এবং দাদা ও অন্যান্য পূর্বপুরুষদের কবর রয়েছে। হিজরতের পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আত্মীয়কে এখানে দাফন করা হয়েছে। বিখ্যাত কবরগুলির উপর বিভিন্ন সময়ে গম্বুজ এবং স্থাপনা নির্মিত হয়েছিল। পরবর্তীতে সৌদি আরব সরকার তা ধ্বংস করে দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব এবং দাদা আব্দুল মুত্তালিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ শতকের মুসলিম ধর্মতাত্ত্বিক আবু তুরাব আল জাহিরি, বিশ শতকের মুসলিম ধর্মতাত্ত্বিক মোহাম্মদ আলাউবি আল মালিকি সহ অসংখ্য গুরুত্বপূর্ণ ব্যক্তির কবর রয়েছে এখানে। উনিশশো পঁচিশ সালে আব্দুল আজিজ ইবনে সৌদের শাসনামলে জান্নাতুল মুআল্লার মাজারগুলা ধ্বংস করা হয়। উনিশশো পঁচিশ সালে আব্দুল আজিজ ইবনে সৌদের শাসনামলে জান্নাতুল মুআল্লার মাজারগুলা ধ্বংস করা হয়। একই বছর জান্নাতুল বাকির মাজারগুলোও ধ্বংস করা হয়। এ সময় বহির্বিশ্বের মুসলিম সম্প্রদায় প্রতিবাদ জানালেও তাদের তোয়াক্কা না করে ধ্বংস করে ফেলা হয় এ সকল স্থাপনা। রিয়াদের নিকটস্থ দিরিয়া নামে একটি কৃষি বসতির প্রধান ছিলেন মুহাম্মদ বিন সৌদ। এই উচ্চবিলাসী মরুযোদ্ধা সতেরোশো চুয়াল্লিশ সালে আরবের বিখ্যাত ধর্মীয় নেতা মুহাম্মদ বিন ওয়াহাব অর্থাৎ ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা এর সাথে মৈত্রী চুক্তি করে। দিরিয়া আমিরাত গঠন করে। তুরস্কের উসমানিয়া খেলাফতের বিরুদ্ধে শিরক বিদাত পালনের অভিযোগে এই দুজন ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করে। ওই দিরিয়া আমিরাতই বিশ্বের প্রথম সৌদি রাজ্য আমিরাত। মোহাম্মদ বিন সৌদ তার পুত্র আব্দুল আজিজের সাথে মোহাম্মদ বিন ওহাবের মেয়ে বিয়ে দেন। এভাবেই সৌদি পরিবার ও ওহাবি মতবাদের মিলনযাত্রা শুরু হয়। সতেরোশো পঁয়ষট্টি সালে মোহাম্মদ বিন সৌদের মৃত্যু হলে তার ছেলে আব্দুল আজিজ দিরিয়ায় ক্ষমতাসীন হন। এই আব্দুল আজিজ তৎকালীন বিশ্বের সাম্রাজ্যবাদী মোড়ল ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুরস্কের খলিফাদের বিরুদ্ধে যুদ্ধ চালাতে থাকে। শ্বশুর ইবনে ওয়াহাবের ধর্মীয় মতবাদকে ঢাল হিসেবে ব্যবহার করে তথাকথিত শিরক বিদাত উচ্ছেদের নামে ব্রিটিশদের সাথে তুর্কি খিলাফত ধ্বংসের কাজে লিপ্ত হয় আব্দুল আজিজ। সতেরোশো বিরানব্বই সালে মোহাম্মদ বিন ওয়াহাবের মৃত্যু হয়। আঠারোশো এক ও দুই সালে মোহাম্মদ আব্দুল আজিজ তুর্কি খিলাফতের কাছ থেকে ইরাক দখল করে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ও হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহের মাজার ভেঙে ফেলে। এর প্রেক্ষিতে আঠারোশো তিন সালে একজন শিয়া মুসলিম আজিজকে দিরিয়ায় আসরের নামাজরত অবস্থায় হত্যা করে।
এরপর আব্দুল আজিজের ছেলে সৌদ বিন আব্দুল আজিজ ক্ষমতায় এসে তুর্কিদের পরাজিত করে আঠারোশো তিন সালে মক্কা ও আঠারোশো চার সালে মদিনা দখল করে নেয়। দুই পবিত্র নগরী নগরী দুই পবিত্র নগরী দখল করে তারা ব্যাপক ধ্বংসলীলা চালায়। তারা মক্কা মদিনায় বহু মুসলিমকে হত্যা করে। সবই করা হয় সেই শিরক বিদাত উচ্ছেদের নামে। ওহাবি মতবাদের ধর্মীয় শুদ্ধি অভিযানের অজুহাতে তারা বহু সাহাবীর কবরস্থান ধ্বংস করে। এমনকি খোদ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবরে ছায়াদানকারী মিম্বারগুলোও ভেঙে ফেলে। এসবই চলে ব্রিটিশদের অর্থ ও সহায়তা নিয়ে।